সাকি, কি ব্যাপার? তুমি ঘুমাতে যাচ্ছ অথচ জুতো পরে আছো, এখনো জুতো খুলোনি?
না, মানে আমি ভাবছি আজকে রাতে জুতো পরে ঘুমাবো।
রাতে জুতো পরে ঘুমাবি? এ আবার কি ধরনের কথা?
না আম্মু, আমাকে জুতো পরে ঘুমাতেই হবে, কারণ স্বপ্নে অনেক জায়গাতে আমি ঘুরি।
মানে কি বলছিস তুই?
দূর মা, তুমি কিছুই বোঝো না। গতকালে রাতে স্বপ্নে খালি পায়ে স্কুলে চলে গেছিলাম, সেই কারণে আমাকে স্কুলে ঢুকতে দেয়নি।